নমস্কার বন্ধুরা, আজকে আমার কুকিং উইথ konok চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। তো আপনাদের সামনে আমার নতুন একটা রেসিপি, সর্ষে দিয়ে ঢেঁড়সের ঝাল। চলুন আমরা রেডি করে নিই। প্রথমে কড়াই দিয়ে একটু গরম হয়ে গেলে কড়াই একটু তেল দিয়ে দেব। তারপরে তেলটা গরম হয়ে গেলে ওতে আমরা দিয়ে দেব ঢেঁড়সগুলো দিয়ে দেব। দিয়ে ঢেঁড়সগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু নুন দিয়ে দেবো, দিয়ে নেড়ে একটু নাড়াচাড়ার পর ওতে আমরা দিয়ে দেবো, একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। তারপর আমরা ওতে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে একটু আমরা নাড়িয়ে নেব ঢেঁড়সটাকে ভালো করে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, আপনারা যে যেমন ঝাল খায় সেরমভাবে ঝালটা দিয়ে দেবেন। দিয়ে একটু নাড়িয়ে ঢেঁড়সটাকে মোটামুটি ভাজা ভাজা মতো করে নিতে হবে। ঢেঁড়সটা না ভাজা হলে এটা খেতেও ভালো লাগবে না। তো একটু ভালো করে কষিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেবেন। নিয়ে দেখুন বন্ধুরা, কষানো আমার হয়ে গেছে। এবার আমি এতে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এটাকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো একটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ হবার পর দেখুন বন্ধুরা, এবার আমি খুলে দেখব। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা কমে গেছে। তো এইবার আমরা এতে সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব একটু চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেমন মিষ্টি খান তেমনভাবে দিয়ে দেবেন। তো আমি একটু কম পরিমাণেই দেব, তো মোটামুটি একটু পরিমাণ মতো দেবেন আপনারা, যাতে আপনাদের ভালো লাগে। স্বাদ মতো আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়িয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবেন। হয়ে যাবে আমাদের সর্ষে বাটা দিয়ে ঢেঁড়সের ঝাল। দেখুন বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন। তো একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। তো আমাকে জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।